সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ এই মুহূর্তে উপস্থিত আছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা শাহজাদপুর শাড়ি কাপড়ের হাট। এই জনপ্রিয় হাটটি এত বেশি প্রচলিত কেন? কারণ এখানে সারা বাংলাদেশতে ব্যবসায়ীরা চলে আসে এই হাটে শাড়ি এবং লুঙ্গি সংগ্রহ করার জন্য। তেমনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী আমার সম্পর্কে ভাস্তা, তো তার সাথে আপনাদের পরিচয় করে দিব। যাদের ভালো লাগবে এই লুঙ্গিগুলো, এই শাড়িগুলো, তারা এইখান থেকে সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছো? জুড়ে বললো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নাম কি?
মোহাম্মদ রাজু।
রাজু। আচ্ছা রাজু, তোমার এইটা হাটের নাম কি?
কি সাদাতপুর কাপড়ের হাট।
77 কাপড়ের
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার মোবাইল নাম্বারটা বলো তো।
017।
আচ্ছা ঠিক আছে। তোমার এই যে শাড়িগুলো, এটা কি শাড়ি বলে?
কাতান।
কাতান না? কালার কয়টা?
4টে কালার।
চারটা কালার। এটা গুছাও। এটার কয়টা কালার?
এটারও 4।
এটার আঁচল কোনটা? এটা কত করে দিছে জোড়া?
1100 টাকা জোড়া।
1100 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো তোমার আরেকটা কালার দেখাও তো। অনেক সুন্দর শাড়ি। এগুলো কি রেটের মাল?
এটা 1200 টাকা।
দুই পিস 1200 টাকা, 600 টাকা পিস। হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি। যারা এই লুঙ্গি এই শাড়িগুলো কালেকশন করবেন, এই যে ওর কাছে চলে আসবেন, আর ওর সাথে মোবাইল নাম্বার দিয়ে দিব, যদি ভালো লাগে সরাসরি সংগ্রহ করবেন। আর এগুলো কত করে জোড়া?
এটা হলো 1400। এটা ডিজাইন আছে কয়েকটা।
কয়েকটা ডিজাইন আছে না?
এটা হলো আঁচল।
চমৎকার আকর্ষণীয় ডিজাইন, অত্যন্ত চমৎকার কালেকশন।
এটা
যাদের ভালো লাগবে তারা এই শাড়িগুলো অবশ্যই কালেকশন করবেন।
লেন বাইশটা হয়েছে লেন।
অনেক সুন্দর চমৎকার। আসলে ঈদ উপলক্ষে কিন্তু অনেক শাড়ি বের হয়েছে। যারা শাড়ির ব্যবসা করেন তারা এদের থেকে শাড়িগুলো সংগ্রহ করলে আপনারা ব্যবসায় ডেভেলপ করতে পারবেন। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে অনেক কোয়ালিটির অনেক শাড়ি আছে। ওর চেহারাটা দেখেন এবং ওর সাথে মোবাইলে কথা যোগাযোগ করে আপনারা এখানে চলে আসবেন। ন্যায্য মূল্যে আপনারা এই শাড়িগুলো পাবেন। চমৎকার আকর্ষণীয় চমৎকার এই শাড়িগুলো অত্যন্ত সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি। দেখেন চারটা করে কালার না?
কালার চারটে করে কালার আছে।
খারাপ। ওর শাড়ি আর সুতার ডিফারেন্স। হ্যাঁ, এটার ডিজাইনগুলো সুন্দর। প্রত্যেক পেটিতে কয়টা করে থাকে?
চারটে করে।
চারটা করে থাকে না? এগুলো যারা ভালো দামে বিক্রি করতে চান এবং শোরুমে তারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। শাড়িগুলো অনেক সুন্দর এবং আকর্ষণীয়।
10টা দিকে না,
10টা ডিজাইন, যাদের ভালো লাগে এই শাড়িগুলো নিঃসন্দেহে সংগ্রহ করবেন। তো মোবাইল নাম্বার মনে আছে তোমার? এখন বলতে পারবা? বলো তো
01763
আর জোরে। হ্যাঁ
জোরে গাও।
হ্যাঁ হ্যাঁ।
01763 323295।
আচ্ছা, যারা এই এর থেকে শাড়িগুলো কালেকশন করবেন, বিশেষ করে আপনারা অবশ্যই চলে আসবেন শাহজাদপুর হাটে। শনিবার আর রোববার হাট না? রোববার কয়টা পর্যন্ত বসো?
10টা পর্যন্ত।
10টা পর্যন্ত।
10টা পর্যন্তই। এই হাটটা অনেক বিশাল বড়।
আর হলো মঙ্গলবারে, শনিবার মঙ্গলবার।
আর মঙ্গলবার বুধবার, মঙ্গলবার আর বুধবার, তাই না?
হ্যাঁ
আচ্ছা, অনেক ধরনের শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি চারটা করে কালার, তাই না? হ্যাঁ। আর এগুলো হচ্ছে কাতান শাড়ি, তাই না?
হ্যাঁ, হলো কাতান চারটে করে।
এগুলো কয়টা করে পেটিতে? চারটা করে শাড়ি। যাদের ভালো লাগে প্রয়োজন, তারা কিন্তু এখান থেকে শাড়িগুলো আপনারা নিতে পারেন, ন্যায্য মূল্যে রাখবে। আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা যাবেন তাদের জন্য সে 50 টাকা ছাড় দেবে ইনশাল্লাহ। যদি ভালো লাগে সংগ্রহ করবেন, ভিডিও দেখার সাথে সাথে তাদের সাথে যোগাযোগ করবেন। শনিবার, আজকের দিন শনিবার, রোববার 12টা পর্যন্ত এই হাটটা থাকবে। এই হায়দার ব্লকের যে সকল নিয়মিত বন্ধু আছেন তারা এই ভাইয়ের এই ছোটো ভাইস্তার থেকে শাড়িগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ন্যায্য মূল্যে শাড়িগুলো বিক্রি করতেছে এবং ইউটিউব চ্যানেলের কথা বললে, হায়দার ব্লকের কথা বললে আপনাদের প্রত্যেক শাড়ির পেটিতে 50 টাকা ছাড় দিবে। তাদের থেকে অবশ্যই কালেকশন করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।